পূর্ব বর্ধমান জেলার মেমারির নান্না গ্রামে অনুষ্ঠিত হল বাৎসরিক মনসা পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও জামাই ষষ্ঠীর আগের দিন ধুমধাম সহকারে এই বাৎসরিক পুজো অনুষ্ঠিত হল। জানা যায়, মা মনসা ব্রাহ্মণের শিব মন্দির থেকে চতুর্দোলাই করে বাঁকার ঘাটে যান এবং সেখানে পূজিত হন। এরপর গোটা গ্রাম পরিক্রমণ করে আবারও মূল মন্দিরে ফিরে আসেন চতুর্দোলাই করে। পুজো উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করে থাকেন গ্রামবাসীরা। প্রত্যেক বছরের মতো এবছরও ধুমধাম সহকারে এই পুজো অনুষ্ঠিত হলো। পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন আসেন। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও একটি মেলা অনুষ্ঠিত হয়।
কি পুজো হচ্ছে এখানে?
আমাদের গ্রামের নাম হচ্ছে নান্না। আমাদের এখানে মনসা পুজো হচ্ছে। এই পুজো বহু প্রাচীন থেকে হয় এখানে।
এই পুজো কোন দিন হয়?
কোন দিন হয় বলতে এটা অ্যাকচুয়াল ডেট হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন হয়, মানে এটাই ডেট।
শ্রী শ্রী মা মনসা পুজো।
এটা কোন গ্রামে পুজোটা হচ্ছে?
নান্না গ্রাম।
এই পুজোর কি কি নিয়ম নীতি আছে?
এই পুজোর নিয়ম হচ্ছে মা 12টা নাগাদ মেন মন্দির থেকে বেরোন, সেখান থেকে পুজো পরিক্রমা হতে হতে এখন ঘাটে গেছেন বাঁকার ধার, বাঁকার ধার ওখানে পুজো হচ্ছে। এখান থেকে মা আবার বিভিন্ন জায়গায় পরিক্রমা করে মূল মন্দিরে ফিরে যাবেন। আবার বিকালবেলা পুজো আছে, সেটাও আবার বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে মূল মন্দিরে গিয়ে শেষ হবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.